আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের দুটি বর্ণকার্ড দিয়ে শব্দ বানানোর এবং ছবি গুণের সংখ্যা লেখার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর ঘড়ি চলে টিক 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 ছড়া গানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়া গানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
ঘড়ি চলে টিক টিক টিক, গাড়ি চলে ঝিক ঝিক ঝিক, ঘন্টা বাজে টুং টুং টুং, পুতুল নাচে রুম ঝুম ঝুম, ঘোড়া ছোটে টক বক টক, জল পড়ে ঝপ ঝপ ঝপ, পাখি ডাকে চু চু চু, মুন্নি কাঁদে উ উ উ। ঘড়ি চলে টিক টিক টিক, গাড়ি চলে ঝিক ঝিক ঝিক, ঘন্টা বাজে টুং টুং টুং, পুতুল নাচে রুম ঝুম ঝুম, ঘোড়া ছোটে টক বক টক, জল পড়ে ঝপ ঝপ ঝপ, পাখি ডাকে চু চু চু, মুন্নি কাঁদে উ উ উ, মুন্নি কাঁদে উ উ উ, মুন্নি কাঁদে উ উ উ।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। গত সপ্তাহের মতো এই সপ্তাহতেও আমরা এমন কিছু কার্যকলাপ করব যাতে শিশুরা নতুন কিছু বানিয়ে আনন্দ পায়। এই কার্যকলাপের মাধ্যমে শিশুদের আঙুল ও চোখের ভালো সমন্বয় ঘটবে। এই কার্যকলাপটির জন্য আমরা আটা বা ময়দার মণ্ডের সাথে রং মিশিয়ে ব্যবহার করতে পারি। তাহলে চলুন আমরা কি করব তাই ভিডিওর সাহায্যে দেখে নিই।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করি। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। আসুন বর্ণ কার্ডগুলি থেকে যে কোনো একটি বর্ণ তুলে নিন। এবার এই বর্ণ দিয়ে শুরু হয় তেমন যতগুলি শব্দ পারেন লিখুন। যে মা সঠিক সময়ের মধ্যে সবথেকে বেশি শব্দ লিখতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। মায়েরা শব্দ মুখে বলতেও পারেন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। একটি জামা কাপড়ের হ্যাঙ্গার নিন। দুটি কাগজের কাপ হ্যাঙ্গারের দুই প্রান্তে ঝুলিয়ে দিন। এরপর ঘরের কিছু সামগ্রী নিয়ে কাপ দুটির মধ্যে রাখুন। এরপর শিশুকে দুটির মধ্যে কোনটি ভারী ও কোনটি হালকা জিজ্ঞাসা করুন। এইভাবে অন্য অন্য বস্তু দিয়ে কোনটি ভারী ও কোনটি হালকা তা শিশুকে জিজ্ঞাসা করুন। এর সাথে খুঁজে দেখো অতিথিকে কর্মপত্রটি বাড়ি ফিরে শিশুকে সম্পূর্ণ করতে সাহায্য করুন। এই কর্মপত্রটি করতে শিশুরা কি আনন্দ পেয়েছে সেই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হলো। এই রকম নতুন নতুন কার্যকলাপ জানতে পরের সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন নিজের ও শিশুর খেয়াল রাখুন। ধন্যবাদ।